সাত সকালে গ্রেপ্তার আইএসএফ নেত্রী আয়শা বিবির পর সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার আরও এক আইএসএফ নেত্রী ঝুপি সাহাকে গ্রেপ্তার করলো পুলিশ। নিউ টাউনের আইএসএফ নেত্রী নাতাশা খানের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার। গতকাল দুপুর থেকেই নাতাশার ফ্ল্যাট ঘিরে রাখে পুলিশ। এখনো এই ফ্ল্যাট ঘিরে রয়েছে প্রচুর পুলিশ ফোর্স। কিন্তু আইএসএফ নেত্রী ঝুপি সাহা, তাকে কেন গ্রেপ্তার করা হলো, সব থেকে বড় প্রশ্ন এই জায়গায়। নিউ টাউনের আইএসএফ নেত্রী নাতাশা খানের ফ্ল্যাটকেও ঘিরে রাখা হয় পুলিশের তরফ থেকে। আরো বিস্তারিত আমরা জানার চেষ্টা করব এ বিষয়ে, নজর রাখবো। গ্রেপ্তার আইএসএফ নেত্রী ঝুপি সাহা, কিন্তু ঝুপি সাহাকে কেন গ্রেপ্তার করা হলো, সব থেকে বড় প্রশ্ন এই জায়গাতেই। আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। মফিজুল, আয়েশা বিবি গ্রেপ্তারের খবর আমরা দেখেছিলাম, জামিন পেলেন বিকাশ সিং এর সঙ্গে সঙ্গে আয়েশা বিবি, কিন্তু এবার আরো এক আইএসএফ নেত্রীকে গ্রেপ্তার, কি কারণ উঠে আসছে মূলত?
অডিও ক্লিয়ার না সোনিয়া, আমি তোমার কোনো কথা
আইএসএফ নেত্রী আয়েশা বিবি, আইএসএফ নেত্রী আয়েশা বিবির গ্রেপ্তারি আমরা দেখেছিলাম মফিজুল, সেই জায়গায় বিকাশ সিং এর সঙ্গে জামিন পেয়েছিলেন আয়েশা বিবি, কিন্তু এবার আইএসএফ নেত্রী ঝুপি সাহা, তাকে কেন গ্রেপ্তার করা হলো পুলিশের তরফ থেকে?
এটা খবর যে আজকে সকালবেলাতেই জুবি সাহাকে গ্রেপ্তার করেছে সন্দেশখালী থানার পুলিশ। সন্দেশখালীর ঘটনাতে আইএসএফ এর এই রাজ্য রাজ্য কমিটির এই সদস্যা জুবি সাহাকে আজ সকালে নিউ টাউনের আইএসএফ এর অন্য এক সমর্থকের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, গতকালকেই কিন্তু নিউ টাউনের নাতাশা খান নামে আইএসএফ এর আর একজন নেত্রী রয়েছেন, তার বাড়িতে পুলিশ যায় এবং দুপুর থেকে সেই যে আবাসনে ওই নাতাশা খান থাকেন সেই আবাসনের চতুর্দিকে পুলিশ কিন্তু তারা ঘিরে রাখে আবাসনটিকে এবং সেই ফ্ল্যাটে পুলিশ ঢোকার চেষ্টা করে। প্রথমে তারা পুলিশ কিনা সেই বিষয়টি নিয়ে নাতাশা খানের কাছে বিষয়টি পরিষ্কার হয় না হওয়ার কারণে পুলিশকে কোনো অবস্থাতেই তারা ঢুকতে দেননি এবং নাতাশা খান বারবার তাদের পরিচয়ের পাশাপাশি কি কারণে তারা ফ্ল্যাটে ঢুকতে চাইছে সেটা জানতে চান এবং তাদেরকে গ্রেপ্তার করতে হলে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট আছে কিনা বা কোন কেসের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা বারবার পুলিশের কাছে জানতে চাইলেও সেটা পুলিশের তরফ থেকে পরিষ্কার না হওয়ার কারণে কোনো পুলিশ কর্মীকে কিন্তু তার ফ্ল্যাটে ঢুকতে দেওয়া হয়নি। আর এই নাতাশা খানের ফ্ল্যাটেই কিন্তু জুবি সাহা এবং আইএসএফ এর আর একজন নেতা শাওন দাস তারা কিন্তু ছিলেন। তারা গতকালকে তারা উত্তর চব্বিশ পরগনায় তাদের দলের সাংগঠনিক একটা বৈঠক করে এই জুবি সাহা এবং সায়ন দাস তারা কিন্তু কলকাতা থেকে ফিরছিলেন।
জুবি সাহার বক্তব্য ছিল তখনই তাদেরকে ফলো করে পুলিশ এবং তাদেরকে ফলো করেই নিউ টাউনের এই নাতাশা খানের ফ্ল্যাটে পুলিশ এসে পৌঁছায়। তারা যখন নাতাশা খানের ফ্ল্যাটে ঢোকে তারপর থেকেই পুলিশ কিন্তু কার্যত তাদের ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করে এই নাতাশা খানের ফ্ল্যাটে। ঠিক সেই সময় নাতাশা খান একাধিকবার ফেসবুক লাইভ করে তার বাড়িতে পুলিশ আসা এবং পুলিশ ঘিরে রাখার বিষয়টি স্পষ্ট করেন। আজকে সকাল হতেই, সকালের আলো ফুটতেই সকাল ছটা দুই মিনিট নাগাদ জুবি সাহাকে নাতাশা খানের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ এবং এই মুহূর্তে তাকে কিন্তু বসিরহাটের দিকে নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ সূত্রে এমনটাই খবর। আজকেই তাকে আদালতে পেশ করা হবে। সন্দেশখালীর ঘটনায় আয়েশা বিবি, আইএসএফ এর নেত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি জামিন পেয়েছেন। এবার আরো একজন নেত্রী, আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য জুবি সাহা, অবশ্যই আইএসএফ এর একজন পরিচিত মুখ, বিভিন্ন সংঘ তাদের দলের বিভিন্ন কর্মসূচিতে তাকে প্রথম সারিতে দেখা যায়, সেই জুবি সাহাকে এবার গ্রেপ্তার করা হয়েছে। তবে সন্দেশখালীর ঘটনায় জুবি সাহার ইনভলভমেন্ট কি রয়েছে, আদৌ জুবি সাহা সেখানে গিয়েছিলেন কিনা সেই বিষয়টা এখনো পরিষ্কার নয়। যদিও আইএসএফ এর তরফ থেকে বলা হচ্ছে তারা সন্দেশখালী এই ঘটনার পর তারা কিন্তু সেখানে প্রবেশই করেনি। তাহলে কি কারণে তাদেরকে গ্রেপ্তার করা হলো, কোন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো বা কোথায় কি তার ইনভলভমেন্ট এই ঘটনার সঙ্গে তাদের রয়েছে, এই বিষয়টি পরিষ্কার না করেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে আদালতে পেশ করা হবে, আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিতে চাইবে পুলিশ এবং সেখানে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কোন কোন সেকশন দেওয়া হয়েছে সেটাও কিন্তু আর কিছুক্ষণ সময় পরে বোঝা যাবে। কারণ সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা স্পষ্ট যে আইএসএফ এর আইএসএফ এর নেত্রী আয়েশা বিবির পর জুবি সাহাকেও গ্রেপ্তার করা হলো। এই পরিস্থিতিতে গতকালকে থেকে যখন এই নাতাশা খানের ফ্ল্যাট ঘিরে রেখে এই আয়েশা বিবি জুবি সাহাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ অভিযান চালায়, সেই সময় আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জানিয়েছিলেন শুধুমাত্র ভয়ের বাতাবরণ তৈরি করার জন্যই পুলিশের এই পদক্ষেপ এবং সেখানে কিন্তু রাজ্য সরকারের নির্দেশ মতো পুলিশ কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছে। কারণ সন্দেশখালীর ঘটনার পর ওই এলাকার আইএসএফ এর মধ্যে সমর্থকের সংখ্যা বাড়ছিল, সেই কারণেই কিন্তু এটা পরিকল্পিতভাবে তাদের নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে বলে নওশাদ সিদ্দিকী গতকালকে তার স্টেটমেন্টে সেটা কিন্তু জানিয়েছেন। আজ সকালের আলো ফুটতেই সকাল ছটা দুই মিনিট নাগাদ জুবি সাহাকে গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ এবং এখনো পর্যন্ত নাতাশা খানের বক্তব্য অনুযায়ী জুবি সাহাকে গ্রেপ্তার করার পরেও এখনো পর্যন্ত তার ফ্ল্যাটের বাইরে থেকে কোনো পুলিশ কিন্তু যায়নি। এখনো পর্যন্ত তার যে আবাসনে তার ফ্ল্যাট রয়েছে সেই আবাসনের বাইরে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ঘিরে রেখেছে। ফলে আর নতুন করে আর কারোকে গ্রেপ্তার করা হবে কিনা, শাওন দাসকেও কিন্তু ওই ফ্ল্যাটেই ঢুকতে দেখেছিল পুলিশ, সেও ছিল ওই ফ্ল্যাটে, ফলে তাকেও গ্রেপ্তার করা হবে কিনা সেটা তারা বুঝতে পারছেন না। কারণ জুবি সাহাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরেও এখনো যেহেতু পুলিশ এই মানে নাতাশা খানের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের চতুর্দিকে পুলিশ থাকায় তারাও কিন্তু সেই আশঙ্কা করছে। ফলে সন্দেশখালীর ঘটনায় আইএসএফ এর এবার দ্বিতীয় নেত্রী জুবি সাহা, যাকে গ্রেপ্তার করা হলো, আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য এই জুবি সাহা, আয়েশা বিবির পর জুবি সাহাকেও কিন্তু এই সন্দেশখালীর ঘটনায় গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ।
ধন্যবাদ মফিজুল। এই নাতাশা খান, যার বাড়ি ইতিমধ্যেই পুলিশ ঘিরে রেখেছে, সেই নাতাশা খানের একটি বক্তব্য আমরা পেয়েছি, শোনাবো।
আসে সিভিল এসে, মানে আমি আপনারা যেমন এসছেন সেরকম আসে এবং কন্টিনিউয়াসলি এই দরজা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতে থাকে দরজা খোলো, দরজা খোলো, ভেতরে ঢুকে একটু দেখবো। প্রথম কথা মিথ্যে কথা বলে, বলে পৌরসভার লোক। তারপরে কিছুক্ষণ কথা বলার পরে আমি বলি যখন, তখন আইডেন্টিটি রিভিল করে, তাও একজন। এবং সেই থেকে এই অত্যাচার চলছে। তারা কোনো রকম কাগজ দেখাচ্ছে না, বারবার বলা হচ্ছে। আমায় একবার বলা হয় যে তুমি হেল্প করছো না, আমি তখন বলি যে প্রশাসন যদি কাগজ না দেখায় আমি হেল্প করবোটা কি করে, আমি তো ইমপ্লাইড হেল্প বলে কিন্তু। এবং এক সময় বলে যে সন্দেশখালির লিঙ্কটা করে, যে সন্দেশখালির লিঙ্কে হচ্ছে এই বাড়িতে কয়েকজন আছে যারা সন্দেশখালিতে এই ঝামেলার সঙ্গে যুক্ত। আমি বলি যে এত বড় যখন অ্যালিগেশন আসছে কোনো তো কাগজ থাকবে, হয় অ্যারেস্ট নয় রেড, কিছু তো থাকবে। তো সাড়ে চারটের সময় তারা কিন্তু আমার সঙ্গে কথা বলে আর না পেরে এই জিনিসটা বলে যে সোসাইটি দিয়ে আমার তালা ভাঙাবে। পুলিশ আজকাল হুমকি দিয়ে যাচ্ছে সোশ্যাল প্রেশার ক্রিয়েট করবো, তালা ভাঙাবো। সোসাইটির লোকজন যদি জানে আমাদের বাড়িতে আতঙ্কবাদী থাকে তাহলে তালাটা থাকবে তো, এই প্রেশার হুমকি দিয়ে। টিকাকরণের সার্ভে করতে এসেছি, পুলিশের কি অবস্থা।
টিকাকরণ রকম এটা চলেছে, তো সেখান থেকে যদি কোনো প্রমাণ বা কিছু
এটা এটা চলেছে প্রায় এক ঘন্টা ধরে। হুম, প্রমাণের ধারই ধারেনি। এখন গেট ঝাঁকিয়ে বলেছে দরজা খুলুন, ইয়ে করবো।
কি সিল করে দিয়ে গেছে, কি সিল করেছে?
ওই মেন যে দুটো দরজা আপনারা যখন ঢুকতে পেরেছেন, এখন হয়তো শিথিল করেছে, এর আগে দুটো দরজা বন্ধ করে রেখেছিল, মানে ফ্ল্যাটের কাউকে বেরোতে দিচ্ছে না।
আচ্ছা,
ফ্ল্যাটের সবাই বলেছিল যে না, কাগজ না দেখালে এ ব্যাপারে আমরাও কোঅপারেট করবো না, তখন ফ্ল্যাটকেও সিল করে দিয়েছে।
তো
বলে আমি আমার বাড়িতে শেল্টার দিচ্ছি কয়েকজনকে, এটা হচ্ছে অভিযোগ, এবং আমি নন কোঅপারেশন করছি, এটা হচ্ছে অভিযোগ।
কোনো রকম।
পলিটিক্যালি একদম মানে এই মুহূর্তে সন্দেশখালি ঘটনাটা ঘটেছে, আজকে সকাল থেকে আমরা দেখছি নানা মিডিয়া পার্সনের বাড়ি পুলিশ যাচ্ছে, আবাসনে ঘুরছে। এই মুহূর্তে ফোকাসটা অন্যদিকে সরানো, মানে এটা প্রমাণ, মানে এটা জানান দেওয়া পশ্চিমবঙ্গের মানুষকে যে পুলিশ অপদার্থ নয়, তারা বসে বসে কোনো একটা মাস্টার মাইন্ডকে রিভিল করছিল, একটা ন্যারেটিভ তৈরি করার খেলা চলছে আর কিছু না। সামনে লোকসভা ভোট, মিড ডে মিল কর্মীদের একশো ষাট কোটি টাকা বাজেট থেকে বেরিয়েছে তো সরকারের, সেটা একটা গাত্রদাহ, এটা এক ঢিলে দুই পাখি মারা যাবে যদি এই দুটোকে সেটেল করা যায়।